সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আজকের এই দিন আমাদেরকে দেখতে দিয়েছেন এবং তার অনুগ্রহ দয়াতে আমরা প্রত্যেকে সুস্থভাবে সুন্দরভাবে আছি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার উপস্থিতিতে আমরা ঈশ্বরের বাক্য পাঠে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্য পাঠ করব, অর্থাৎ আমাদের খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমাদের এই তিনটি জিনিস আমাদের মনে রাখতে হবে এবং এই তিনটি জিনিস অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে, তাহলে আমরা ঈশ্বরে বৃদ্ধি পেতে পারবো বা ঈশ্বরে আমরা সন্তুষ্ট থাকতে পারবো। তাই আসুন আমি তিনটি জিনিসের মধ্যে, তিনটি পদের মধ্যে আমি প্রথমত দেখি যে ঈশ্বর আমাদের তার নিজের প্রতিমূর্তিতে অর্থাৎ নিজের স্বরূপে তিনি আমাদিগকে সৃষ্টি করেছেন। আমরা আদিপুস্তক তার 1 অধ্যায় 27 পদে আমরা পাব। আমরা এখানে পাঠ করি আমি আপনাদের জন্য। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাকে সৃষ্টি করিলেন। অর্থাৎ ঈশ্বর তার নিজের স্বরূপে নিজের মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা প্রত্যেকে জানি যে এই জগৎ কিভাবে সৃষ্টি হয়েছে এবং মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে। আমরা আদিপুস্তক যখন 1 অধ্যায় আমরা পাঠ করি তখন জানি ঈশ্বর প্রথম 5 দিন, সৃষ্টির প্রথম 5 দিন তিনি জগতের সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং 6-এর দিন তিনি মনুষ্য সৃষ্টি করেছেন এবং সেটা নিজের প্রতিমূর্তিতে। আমরা দেখি যে ঈশ্বর এই জগতের যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছুতে কিন্তু তিনি মুখের কথা দিয়ে এবং সেই বিষয়ের উপরে ধ্যান দিয়ে তিনি করেছেন। কিন্তু মানুষকে যখন সৃষ্টি করেছেন তিনি তার নিজের মতো করে তৈরি করেছেন। কারণ আমরা যদি দেখি যে ঈশ্বর যখন মাছ সৃষ্টি করলেন তখন কি বললেন যে জলের মধ্যে সমস্ত রকমের মাছ তৈরি হোক, এই কথা তিনি সৃষ্টি হোক, এই কথা তিনি বললেন। আকাশে পক্ষী হোক, আকাশকে ইয়ে করে তিনি বললেন যে আকাশে পক্ষী হোক। এবং ভূমণ্ডলের মধ্যে কি বললেন যে ভূমিতে সমস্ত রকমের সরীসৃপ, সমস্ত রকমের জীবজন্তু, সমস্ত রকমের কিছু সৃষ্টি হোক, এভাবে তিনি সৃষ্টি করলেন। কিন্তু মানুষকে যখন তিনি সৃষ্টি করেছেন তখন তিনি কি বললেন যে আইসো আমরা আমাদের নিজেদের প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করি, এবং তিনি তাই করলেন। নিজের প্রতিমূর্তিতে নিজের হাতে তিনি মানুষকে বানিয়েছিলেন। তাই আমরা সমস্ত সৃষ্টির মধ্যে আমরা সবথেকে মহান, ঈশ্বরের দৃষ্টিতে আমরা সবথেকে মহান। তাই আমরা নিজেদেরকে কখনো আমরা অবজ্ঞা বা ছোট মনে না করি। অনেক সময় আমাদের কি মনে হয় যে আমাদের নিজেদের শরীরের গঠন বা নিজেদের শরীরের কালার বা নিজেদেরকে দেখে আমরা নিজেরা হতাশ হই, নিরাশা হই এবং অন্যকে দেখে আমরা অনেক বেশি উৎসাহিত হতে থাকি বা অন্যকে দেখে আমাদের একটা জেলাসি সৃষ্টি হয়, আমরা এরকম হতে থাকি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই বিষয়টা আমাদের মনে রাখা উচিত বা ধ্যান জ্ঞানে রাখা উচিত যে ঈশ্বর নিজে তার নিজের মতো করে তৈরি করেছে। কেউ যদি জিজ্ঞেস করে যে তোমাদের ঈশ্বরকে কেমন দেখতে, তাহলে আমরা ইজিলি বলতে পারি যে ঈশ্বরকে আমার মতো দেখতে, কারণ ঈশ্বর তার নিজে হাতে তৈরি করেছেন নিজের মতো করে, এবং ঈশ্বর কি করেছেন, নিজে তার বাসস্থান মানে তার নিজের বসবাসের গৃহ আমাদেরকে করেছেন, কারণ আমাদের হৃদয় মন্দিরে তিনি বাস করেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা কেউ তুচ্ছ না, কেউ তাচ্ছিল্য না বা কেউ অবহেলার পাত্র না, কারণ ঈশ্বর আমাদেরকে তার নিজের মতো করে তৈরি করছেন। তাই আমরা কখনোই দুঃখ বা নিরাশা বা হতাশার মধ্যে যাব না, কারণ আমাদের ঈশ্বর তাতে আমাদের কষ্ট পান। তাই আমরা যেরকম অবস্থায় বা যেরকম আমরা আছি সেই রকমভাবে আমরা সন্তুষ্ট থাকতে শিখি। আমরা যদি মোটা হই, যদি পাতলা হই খুব, আর যদি কালো হই, ফর্সা হই, যেরকমই যে আছি, এটা ঈশ্বরকে ধন্যবাদ দেন যে ঈশ্বর আমাদেরকে এভাবে সৃষ্টি করেছেন, তাই আমি এতে খুশি। আর আপনি যদি এতে খুশি না হয়ে নিরাশায় থাকেন, তাহলে এটাতে কোনো কিছু লাভ হবে না, মাঝ থেকে আপনার হৃদয় আরও কষ্ট পাবে। আর হৃদয় কষ্ট পাওয়া মানে, হৃদয়ে আপনি কষ্ট পাওয়া মানে ঈশ্বর সেখানে বর্তমান, আমরা ঈশ্বরকে তখন দুঃখিত করি। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে শিখি যে তিনি আমাদেরকে তার নিজের মতো করে তৈরি করেছেন এবং আমি তার জন্য খুব গর্বিত বা তার জন্য আমি খুব আনন্দিত, কারণ নিজের মতো করে তিনি আমাদেরকে তৈরি করেছেন। আমরা আর ফিলিপীয় তার 1 অধ্যায় আমি 4 পদ আপনাদের জন্য পাঠ করি। ফিলিপীয় তার 4 অধ্যায় 8 পদ আমি 4 অধ্যায় 11 পদ আমি পাঠ করি। এখানে সাধু পৌল তিনি নিজে কেমনভাবে সন্তুষ্ট থাকতে শিখে গেছিলেন সেটা আমরা দেখি। এই কথা আমি অনাটন সম্বন্ধে বলিতেছি না, কেননা আমি যে অবস্থায় থাকি তাহাতে সন্তুষ্ট থাকিতে শিখিয়াছি। অর্থাৎ সাধু পৌল নিজে যে অবস্থা থাকে, মানে দুঃখে থাকলে, অনেক কষ্টে থাকলে, খেতে না পেলে, যেভাবে থাকুন না কেন, তিনি কিন্তু সন্তুষ্ট থাকা শিখে গেছেন। অর্থাৎ তিনি যেই পরিস্থিতিতে আছেন তাতে তিনি সন্তুষ্ট থাকা শিখে গেছেন। সেই রকম প্রিয় ভাই বোনেরা, আমরাও যে অবস্থায় থাকি না কেন, যেরকমই থাকি না কেন, আমরা আমাদের নিজেদের জীবনে আমরা সন্তুষ্ট থাকতে শিখি, তাহলে ঈশ্বর খুশি হবেন এবং ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করবেন। আমরা দ্বিতীয়ত দেখি যে ঈশ্বর আমাদের জীবনের জন্য একটা উদ্দেশ্য তৈরি মানে রেখেছেন। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে যখন সৃষ্টি করেছেন তার আগে তিনি আমাদের জন্য একটা পরিকল্পনা করেছেন। আমরা সেটা দেখি যিরমিয় তার 1 অধ্যায় আমি 5 পদে পাঠ করি। এখানে লেখা আছে, আমরা 4-5 পাঠ করছি আমি। সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে, অর্থাৎ যিরমিয় ভাববাদীর নিকটে উপস্থিত হইল, উদরের মধ্যে তোমাকে গঠন করিবার পূর্বে আমি তোমাকে জ্ঞাত ছিলাম, তুমি গর্ভ হইতে বাহির হইয়া আসিবার পূর্বে তোমাকে পবিত্র করিয়াছিলাম, আমি তোমাকে জাতিগণের কাছে ভাববাদী করিয়া নিযুক্ত করিয়াছি। অর্থাৎ এটা যিরমিয় সম্বন্ধে বলা হয়েছে যে আমাদের এটা প্রত্যেকের সম্বন্ধে, যিরমিয় সম্বন্ধে এখানে বলা হয়েছে, কিন্তু এই বাক্য প্রত্যেকের জন্য, কারণ ঈশ্বর আমরা মায়ের গর্ভে আসার আগে থেকেই তিনি আমাদের জন্য পরিকল্পনা করেছেন। তিনি আমাদেরকে মানে কি বলে মানে মনোনীত করেছেন। তিনি আমাদেরকে সে তার আগে থেকে, মায়ের গর্ভের আগে থেকে তিনি আমাদিগকে মনোনীত করেছেন। এই জন্য তিনি আমাদেরকে যেভাবে রাখেন, যেভাবে যে পরিস্থিতিতে রাখেন বা যা কিছু আমাদের জীবনের জন্য ঘটে সমস্ত কিছু ঈশ্বরের পরিকল্পনা হয়। সেই জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে শিখি এবং ঈশ্বরের সাথে তার পরিকল্পনাকে আমরা বাস্তবায়িত করার জন্য আমরা চেষ্টা করি। আমরা ইফিসীয় তার 1 অধ্যায় আমি ইফিসীয় 1 অধ্যায় আমি 4 পদ পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে ইফিসীয় 1 অধ্যায় 4 পদ। এখানে ঈশ্বরের বাক্য বলে, কারণ তিনি জগৎ পত্তনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে তার মানে জগৎ পত্তনের পূর্বে, মানে জগৎ যখনও সৃষ্টি হয়নি তার আগে থেকেই তিনি আমাদিগকে মনোনীত করেছেন যেন আমরা তার প্রেমে নিষ্কলঙ্ক রূপে জীবনযাপন করি। অর্থাৎ ঈশ্বরের প্রেমে আমাদিগকে নিষ্কলঙ্ক জীবনযাপন করতে হবে, তাহলে ঈশ্বর আমাদের কাছ থেকে তিনি খুশি হবেন। তাই আমরা প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনকে একবার দেখি আমরা কিভাবে নিষ্কলঙ্ক থাকব, কিভাবে আমরা সেই ব্যাপারটা আমরা শিখব। তার জন্য আমাদেরকে কি করতে হবে যে আমাদেরকে প্রতিনিয়ত ঈশ্বরের বাক্যকে মনন করতে হবে, প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য আমাদের জীবনে রাখতে হবে। কারণ ঈশ্বরের বাক্য যদি না থাকে তাহলে আমরা ভুল বা ঠিক, ভালো মন্দ এটা আমরা বুঝতে পারবো না। এবার এটা যদি যখন আমরা না বুঝতে পারবো তখন আমরা নিজেরা কখনো কলঙ্কিত হয়ে যাব, কখনো আমরা ভুল পথে চলে যাব, সেটা আমরা বুঝতে পারবো না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের ঈশ্বরের সাক্ষাতে ঈশ্বর যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন তার নিজের মতো করে, তার নিজের সংকল্প অনুসারে, তার নিজের পরিকল্পনা অনুসারে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেইভাবে আমরাও যেন ঈশ্বরকে সেইভাবে সম্মান করি বা সেইভাবে প্রেম করি এবং সেইভাবে নিষ্কলঙ্ক জীবনযাপন করি। আমরা তৃতীয়ত দেখি ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে হবে। আমাদের প্রত্যেক মানুষকে, প্রত্যেক সৃষ্টি, অর্থাৎ যারা আমরা বিশেষ করে মানুষ যাদেরকে ঈশ্বর তার নিজের মতো করে নিজের পরিকল্পনা মাফিক তৈরি করেছেন, তাতে আমাদের ঈশ্বরের ইচ্ছাকে আমাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ আমরা কি করে ঈশ্বরের ইচ্ছা পূরণ করব? আমরা আমাদের অনেক ধনসম্পত্তি আছে, অনেক বলিদান দিয়ে দিলাম, অনেক দান ধ্যান করলাম, সেভাবে ঈশ্বরের ইচ্ছা পূরণ হয় না। ঈশ্বরের ইচ্ছা তখনই পূরণ হয় যখন আমরা ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের সাথে থাকি, ঈশ্বরকে ধন্যবাদ দিই, ঈশ্বরের বাক্য পাঠ করি। তাই আমাদেরকে প্রতিনিয়ত আমরা যাই করি না কেন আমাদেরকে কি প্রতিনিয়ত আমাদেরকে বাক্য পাঠের মধ্য দিয়ে যেতে হবে। প্রতিদিন আমরা যত বাক্য পাঠ করব তত আমরা ঈশ্বরের কাছাকাছি আসতে পারবো, তত আমরা ঈশ্বরের পরিকল্পনাকে আমরা জানতে পারবো। আমরা যখন বাক্য পাঠ করব আমরা হয়তো ভবিষ্যৎ সম্পর্কে আমরা কিছু জানতে পারবো না, কিন্তু আমরা প্রতিদিন চলার জীবনে চলার পথে আমাদেরকে অনেক সাহায্য করবে ঈশ্বরের বাক্য। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে দিয়ে তিনি আমাদেরকে তার নিজের মতো করে তৈরি করেছেন, নিজের পরিকল্পনা অনুসারে তিনি আমাদের জীবন তৈরি করেছেন এবং আমরা যেন তার ইচ্ছাকে পূরণ করি, আমরা যেন তার বাক্যকে পালন করি, তার পথে গমনাগমন করি, আমরা যেন করি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের তার বাক্য মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিলেন যে আমাদেরকে ঈশ্বর তার নিজের স্বরূপে সৃষ্টি করেছেন। ঈশ্বর আমাদের জীবনের জন্য একটা পরিকল্পনা তৈরি করে রেখেছেন এবং ঈশ্বর আমাদেরকে তার ইচ্ছা পূরণ করতে আমাদিগকে আজ্ঞা দিয়েছেন, আমরা যেন সেই ইচ্ছা পূরণ করি। আমরা জানি প্রভু যীশু এই জগতে যতদিন ছিলেন ততদিন তিনি বিভিন্ন রকমভাবে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং ঈশ্বরকে প্রেম করি, কারণ তিনি নিজে আমাদেরকে প্রেম করেছিলেন। তিনি নিজে আমাদেরকে এত প্রেম করলেন যে তিনি তার নিজের জীবনকেও আমাদের পাপের জন্য তিনি ক্রুশে দিতে একবারও দ্বিধাবোধ করেননি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যারা প্রভু যীশুকে বিশ্বাস করি, প্রভু যীশুকে ভালোবাসি, আমরা যেন আমাদের ঈশ্বরকে আমাদের সর্বপ্রথম স্থান দিই এবং আমরা ঈশ্বরকে আমাদের তার ইচ্ছা পূরণ করতে আমরা যেন নিজেদেরকে তৎপর রাখি এবং আমরা যেন প্রভুর পথে আমরা যেন চলতে পারি। কারণ ঈশ্বরের পথে আমরা যখন চলবো, ঈশ্বরের বাক্য বলে আর বাকি সব আমাদের পেছনে পেছনে চলে আসবে। তাই প্রিয় বন্ধু, প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এই মুহূর্তে আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য পাঠ করব এবং ঈশ্বরের বাক্য পাঠ করে সেটা বোঝার বা মনন করা আমাদের ইচ্ছা করব এবং আমরা প্রতিনিয়ত প্রার্থনা সহকারে ঈশ্বরের সাথে কথা বলবো। তাই আসুন আমরা ধন্যবাদ দিই এবং ঈশ্বরকে আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. সর্বশক্তিমান প্রভু যীশু, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু গো। তোমার মহান অনুগ্রহ দয়াতে প্রভু তুমি আমাদিগকে সৃষ্টি করেছো। প্রভু তুমি আমাদেরকে সর্বশেষ শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে প্রভু মানুষ হিসাবে তৈরি করেছো, যাতে আমরা তোমার আরাধনা প্রশংসা করতে পারি, যাতে আমরা তোমার গৌরব করতে পারি প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদিগকে সুন্দর শিক্ষা দিলে প্রভু গো, এবং আমরা যেন প্রতিনিয়ত প্রভু গো তোমার এই বাক্যপাঠের মধ্য দিয়ে, তোমার নামকে উচ্চীকৃত করার মধ্য দিয়ে প্রভু আমাদের নিজের জীবনকে আমরা যেন এগিয়ে নিয়ে চলি প্রভু। প্রভু তুমি আমাদিগকে সাহায্য করো, আমরা যেন তোমার যে উদ্দেশ্য এই জগতে আমাদেরকে নিয়ে আসা, সেই উদ্দেশ্য যেন আমরা বুঝতে পারি এবং সেই উদ্দেশ্য মতো যেন আমরা জীবনযাপন করতে পারি। তোমায় ধন্যবাদ করি প্রভু আজকের এই সময় প্রভু বিশেষ করে আমাদের সাথে তুমি রয়েছো এবং আমাদের প্রত্যেক বিশ্বাসী ভাই বোনকে তুমি আশীর্বাদ করেছো প্রভু। যারা এই মুহূর্তে আমার সাথে প্রার্থনায় রয়েছেন, প্রার্থনা শুনছেন, প্রত্যেকের জীবনে প্রভু তুমি তোমার আশীর্বাদে পরিপূর্ণ করো। প্রত্যেকে তুমি সাহায্য করো যেন তারাও প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রভু তোমার বাক্য অধ্যয়ন করতে পারে, প্রতিনিয়ত তোমাকে প্রার্থনায় স্মরণ করতে পারে প্রভু। কারণ প্রভু আমাদের জীবনে আমরা অনেক পাপ করেছিলাম, অনেক খারাপ মন্দতার মধ্যে জীবনযাপন করেছিলাম, সেখান থেকে তুমি আমাদিগকে তুলে নিয়ে এসেছো প্রভু, এবং আমাদেরকে সেই অনন্ত জীবন, সেই পরিত্রাণ তুমি আমাদিগকে দিয়েছো, সেই পরিত্রাণ যেন আমরা ধরে রাখতে পারি প্রভু। ধন্যবাদ করি প্রভু, সারাটি সময় তুমি আমাদের সাথে রয়েছো, আশীর্বাদ করেছো এবং তোমার মহিমা গৌরব প্রশংসা করি। আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো, এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।